এক্সেসিভ সুগার ইনটেক করলে আমাদের হার্টের বিভিন্ন সমস্যা হয়। যেমন আমরা অতিরিক্ত চিনি মিষ্টি জাতীয় খাবার খেলে তা থেকে আমাদের শরীরে ক্ষতিকারক চর্বি যেমন এলডিএল, ট্রাইগ্লিসারাইড বেড়ে যায় এবং আমাদের যে ভালো চর্বি এইচডিএল এটা কমে যায়, যার ফলে আমাদের আর্টারি বা ধমনীতে প্লাক জমে, ব্লাড সার্কুলেশন ঠিকমতো হয় না এবং আমাদের স্ট্রোক হয়, হার্ট অ্যাটাক হয়। যখন স্ট্রেস বেশি থাকে তখন আমাদের একটা হরমোন সিক্রেশন হয় যার নাম হচ্ছে করটিসল হরমোন। এই করটিসল হরমোন সিক্রেশন যখন স্ট্রেসের কারণে বেড়ে যায় তখন কিন্তু আমাদের অতিরিক্ত চিনি মিষ্টি জাতীয় খাবার এবং ভাজা পোড়া খাবার, চর্বি জাতীয় খাবার খাওয়ার প্রতি আগ্রহ বেড়ে যায় এবং এই অতিরিক্ত চিনি মিষ্টি জাতীয় খাবার বা চর্বি জাতীয় খাবার খাওয়ার ফলে করটিসল হরমোন যখন সিক্রেশন বেড়ে যায় তখন আমাদের পেটের চারপাশে চর্বি জমে। তাই আমাদেরকে এই স্ট্রেস কমাতে হবে। স্ট্রেস বেশি হওয়ার ফলে যখন আমরা এই অতিরিক্ত চিনি মিষ্টি জাতীয় খাবার বা চর্বি জাতীয় খাবার বেশি খেয়ে ফেলি, অর্থাৎ আমাদের ইমোশনাল ডিসঅর্ডার হয়, তখন আমরা এই ধরনের খাবারের প্রতি আসক্ত হয়ে পড়ি এবং এই ধরনের খাবার যখন আমরা বেশি খেয়ে ফেলি তখন কিন্তু আমাদের বিভিন্ন ধরনের হেলথ হ্যাজার্ড তৈরি হয়। যেমন অতিরিক্ত চিনি মিষ্টি জাতীয় খাবার খেলে আমাদের ওজন বৃদ্ধি শুরু ওজন বৃদ্ধি হয়। এছাড়া এই ওজন বৃদ্ধি থেকে বিভিন্ন ধরনের মেটাবলিক সিনড্রোম হয়, যেমন ডায়াবেটিস, হাই প্রেশার, হার্টের সমস্যা ইত্যাদি। তাই আমাদেরকে স্ট্রেস কন্ট্রোল করার জন্য নেতিবাচক চিন্তা করতে হবে, অর্থাৎ পজিটিভ চিন্তা করতে হবে। প্রতিদিন আমাদেরকে ছোট ছোট পরিবর্তন আনতে হবে নিজের মনে, যাতে আমরা ভালো থাকতে পারি এবং ভালোভাবে বাঁচতে পারি। এই কারণে আমাদের সুষম খাবার গ্রহণ করতে হবে। কিছু কিছু খাবার আছে যা আমাদের স্ট্রেস নিয়ন্ত্রণে হেল্প করে, যেমন ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার, বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ, স্যালমন, বিভিন্ন ধরনের বাদাম, আখরোট ইত্যাদি গ্রহণ করতে হবে। হোল গ্রেইন সমৃদ্ধ খাবার আমাদের স্ট্রেস নিয়ন্ত্রণে হেল্প করে, যেমন বিভিন্ন ধরনের ফাইবার সমৃদ্ধ খাবার বলতে আমরা বুঝি লাল আটা, লাল চালের ভাত, বিভিন্ন ধরনের শাকসবজি, ফলমূল খেতে হবে। স্ট্রেস নিয়ন্ত্রণে হেল্প করে প্রিবায়োটিক এবং প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার, যা আমাদের পেটের স্বাস্থ্য ভালো রাখে এবং আমাদের স্ট্রেস নিয়ন্ত্রণ করে। আর এই স্ট্রেস নিয়ন্ত্রণ করার পাশাপাশি আমাদেরকে যেগুলো স্ট্রেস বাড়িয়ে দেয় সেই ধরনের খাবার অ্যাভয়েড করতে হবে, অর্থাৎ অতিরিক্ত চিনি মিষ্টি এবং চর্বি জাতীয় খাবার, অতিরিক্ত ক্যাফেইনযুক্ত খাবার অর্থাৎ চা, কফি, এগুলো আমাদেরকে কম খেতে হবে। অনেকে স্ট্রেস বেশি থাকলে চা কফি বেশি খায়, এটা কিন্তু আমাদের কিছুক্ষণের সময়ের জন্য রিলিফ করলেও পরবর্তীতে আমাদের স্ট্রেস আরও বাড়িয়ে দেয়। অনেকে অ্যালকোহল খায়, অ্যালকোহল খেলে হয়তো কিছু সময়ের জন্য স্ট্রেস নিয়ন্ত্রণে আসে, কিন্তু পরবর্তীতে তা আবার দ্বিগুণভাবে বেড়ে যায়। তাই আমাদেরকে এই খাবারগুলো অ্যাভয়েড করতে হবে এবং স্ট্রেস নিয়ন্ত্রণ করার জন্য আমাদেরকে প্রতিদিন সময় মতো ঘুমাতে হবে, পরিমাণ মতো ঘুমাতে হবে, পরিমাণ মতো পানি খেতে হবে এবং প্রতিদিন নির্দিষ্ট সময়ে পনেরো থেকে বিশ মিনিট অক্সিজেনের সংস্পর্শে হাঁটতে হবে। স্ট্রেস, স্লিপ এবং সুগার তিনটা কিন্তু একটার সাথে আরেকটা রিলেটেড। পর্যাপ্ত ঘুম আমাদের শরীর এবং মন দুটোই ভালো রাখে। আমরা যদি পর্যাপ্ত পরিমাণে না ঘুমাই এবং সময় মতো না ঘুমাই, সেটা কিন্তু আমাদের বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করে। আমরা যখন পর্যাপ্ত পরিমাণে ঘুমাই না এবং দেরিতে ঘুমাতে যাই, তখন কিন্তু আমাদের হরমোনাল ইমব্যালেন্স হয়। অর্থাৎ আমাদের দেহে দুটো হরমোন আছে যা আমাদের হরমোনাল ব্যালেন্স করে। যেমন একটা হচ্ছে লেপটিন হরমোন। এই লেপটিন হরমোন আমাদের ক্ষুধা নিয়ন্ত্রণ করে। যখন আমরা সময় মতো ঘুমাই না, দেরিতে ঘুমাতে যাই, তখন এই লেপটিন হরমোনটা ঠিকমতো কাজ করতে পারে না এবং ক্ষুধা নিয়ন্ত্রণ করতে পারে না। আরেকটি হরমোন আছে ঘ্রেলিন হরমোন, এটা আমাদের ক্ষুধা বৃদ্ধি করে। এই দুটো হরমোনের যখন ইমব্যালেন্স হয়, তখন কিন্তু আমরা রাত জাগলে অতিরিক্ত খাবার খাওয়ার টেন্ডেন্সি বেড়ে যায় এবং তখন আমাদের সুগার ক্রেভিং এবং বিভিন্ন ধরনের ফাস্টফুড, জাঙ্ক ফুড খাওয়ার ক্রেভিংটা বেড়ে যায়, যার ফলে আমাদের বিভিন্ন ধরনের হেলথ হ্যাজার্ড তৈরি হয়। তো আমরা যখন সময় মতো ঘুমাবো এবং পরিমাণ মতো ঘুমাবো, তখন কিন্তু আমাদের মেটাবলিজম ঠিক থাকবে এবং আমাদের মেটাবলিজম ঠিক থাকলে আমাদের শরীর ভালো থাকবে। যখন বিপাকটা ঠিক মতো হবে, আমাদের হজম ঠিক মতো হবে, শোষণ ঠিক মতো হবে, আমাদের শরীর ভালো থাকবে। আর শরীর ভালো থাকলে কিন্তু আমাদের মনও ভালো থাকবে। তাই আমাদেরকে প্রতিদিন সময় মতো ঘুমাতে হবে, সময় মতো উঠতে হবে এবং সময় মতো ঘুমাতে পারলেই আমাদের মেটাবলিজম ঠিক থাকলে আমরা পরিমাণ মতো খাবার খাবো। আমরা যেই ইমোশনাল ডিসঅর্ডার হয়, আমরা অতিরিক্ত খাওয়ার প্রবণতা হয়, সেটা কমিয়ে ফেলতে পারবো এবং খাবার নিয়ন্ত্রণ করতে পারবো। এবং সারাদিন রুটিন মতো খাবার খাওয়ার ফলে আমাদের কিন্তু শরীর এবং মন দুটোই ভালো থাকবে। আমরা যখন পর্যাপ্ত পরিমাণে ঘুমাবো, স্বাস্থ্যকর খাবার খাবো, তখন আমার মস্তিষ্ক ঠিক মতো কাজ করবে, ব্রেন শান্ত থাকবে এবং ব্রেন শান্ত থাকলে সারাদিন আমরা একটা সুস্থভাবে খাবার খাওয়া, হাঁটা, প্রতিটা জিনিস মেনটেন করতে পারবো। তাই আমাদেরকে অবশ্যই আমাদের ঘুমের সময় এবং পরিমাণ ঠিক রাখতে হবে। এবার আসি সুগার সম্পর্কে। স্লিপ, স্ট্রেস দুটোই কিন্তু আমাদের সুগার ক্রেভিং বাড়িয়ে দেয়। আর এই অতিরিক্ত সুগার খাবার খাওয়ার ফলে আমাদের বিভিন্ন ধরনের স্বাস্থ্য সমস্যা তৈরি হয়। অতিরিক্ত চিনি খেলে আমাদের রক্তে ব্লাড সুগার বেড়ে যায়। ব্লাড সুগার বেড়ে গেলে তখন আমাদের ডায়াবেটিস হতে পারে এবং এই ইনসুলিন রেজিস্ট্যান্স হলে আমাদের কিন্তু শরীরে বিভিন্ন ধরনের মেটাবলিক ডিসঅর্ডার হয়।
অতিরিক্ত চিনি খাওয়ার ফলে যখন ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, ডায়াবেটিস হয়, এবং ডায়াবেটিস হলেও ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার জন্য আমাদের কিন্তু চিনি মিষ্টি জাতীয় খাবার না খেতে বলা হয়। তাহলে আমাদের অবশ্যই এক্সেসিভ সুগার ইনটেক বন্ধ করতে হবে। এক্সেসিভ সুগার ইনটেক করলে আমাদের হার্টের বিভিন্ন সমস্যা হয়। যেমন আমরা অতিরিক্ত চিনি মিষ্টি জাতীয় খাবার খেলে তা থেকে আমাদের শরীরে ক্ষতিকারক চর্বি যেমন এলডিএল, ট্রাইগ্লিসারাইড বেড়ে যায় এবং আমাদের যে ভালো চর্বি এইচডিএল এটা কমে যায়, যার ফলে আমাদের আর্টারি বা ধমনীতে প্লাক জমে, ব্লাড সার্কুলেশন ঠিকমতো হয় না এবং আমাদের স্ট্রোক হয়, হার্ট অ্যাটাক হয় ইত্যাদি হয়। অতিরিক্ত চিনি মিষ্টি জাতীয় খাবার এবং চর্বি জাতীয় খাবারের ফলে আমাদের হাইপার টেনশন বা প্রেশার বেড়ে যায়। কারণ হচ্ছে আমরা যখন অতিরিক্ত এই চিনি মিষ্টি জাতীয় খাবার খাই তখন আমাদের রক্তনালীতে তরল ধারণ ক্ষমতাটা কমে যায়, আমাদের রক্তনালীর নমনীয়তা কমে যায়, যার ফলে আমাদের প্রেশার বেড়ে যায়। এরপরে আসি লিভারে। লিভারে কি হয়? অতিরিক্ত চিনি মিষ্টি জাতীয় খাবার এবং চর্বি জাতীয় খাবার খেলে লিভারের চারপাশে ফ্যাট জমে, এনএএফএলডি অর্থাৎ non alcoholic fatty liver disease হতে পারে, যা থেকে আমাদের ফাইব্রোসিস পর্যন্ত হতে পারে। এই কারণে লিভার যাতে ঠিকমতো কাজ করতে পারে এবং লিভারের যেই কাজ সেটা হচ্ছে আমাদের শরীর থেকে বিভিন্ন ধরনের টক্সিন দূর করা। এই লিভারকে ডিটক্সিফিকেশন করার জন্য আমাদেরকে এই অতিরিক্ত চিনি মিষ্টি জাতীয় খাবার, ফ্যাট জাতীয় খাবার কম খেতে হবে। এরপর আসি কিডনিতে কী এফেক্ট করে। কিডনিতে এফেক্ট করে হলো আমরা যখন এই চিনি মিষ্টি জাতীয় খাবার বেশি খাই তখন ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, আমাদের প্রেশার বেড়ে যায়, এর ফলে আমাদের কিডনি ঠিকমতো কাজ করতে পারে না এবং কিডনির কার্যকারিতা ব্যাহত হয়। অতিরিক্ত চিনি মিষ্টি জাতীয় খাবার আমাদের দাঁতের বিভিন্ন সমস্যা তৈরি করে। আমাদের দাঁতের পছন্দের খাবার হলো মিষ্টি জাতীয় খাবার এবং এই মিষ্টি জাতীয় খাবার যখন আমাদের দাঁতে লেগে থাকে তখন এক ধরনের খারাপ ব্যাকটেরিয়া তৈরি হয় যা অ্যাসিড তৈরি করে, আমাদের দাঁতের এনামেল নষ্ট করে এবং দাঁতের স্বাস্থ্য, দাঁতের বিভিন্ন স্বাস্থ্য সমস্যা তৈরি করে, দাঁতের বিভিন্ন রোগ হয়, মুখে গন্ধ হয় ইত্যাদি। এছাড়া এই অতিরিক্ত চিনি মিষ্টি জাতীয় খাবার খেলে আমাদের চুলের বিভিন্ন সমস্যা হয়, যেমন অতিরিক্ত চিনি মিষ্টি জাতীয় খাবার আমাদের স্কিনের যে প্রোটিন, কোলাজেন এবং ইলাস্টিন এদের কার্যকারিতা ব্যাহত করে, যার ফলে আমাদের স্কিনের সমস্যা হয়, আমাদের এইজিং খুব দ্রুত হয়, আমরা অল্প বয়সে বুড়ো হয়ে যেতে পারি। তো এই কারণে কিন্তু আমাদের স্কিন এবং চুল ভালো রাখতে হলে এই অতিরিক্ত চিনি মিষ্টি জাতীয় খাবার অ্যাভয়েড করতে হবে এবং প্রোটিন জাতীয় খাবার ও ফাইবার সমৃদ্ধ খাবার খেতে হবে। এছাড়া অতিরিক্ত চিনি মিষ্টি জাতীয় খাবার আমাদের ডাইজেস্টিভ ডিসঅর্ডারও তৈরি করে, আমাদের হজম ক্ষমতা ব্যাহত করে, বিভিন্ন খাবার হজম হয় না। এছাড়া আমাদের শরীরে ক্যালসিয়াম সুন্দর মতো শোষণ হয় না এবং আমাদের হাড়ও কিন্তু দুর্বল হয়ে যায়। তাই আসুন আমরা অতিরিক্ত চিনি মিষ্টি জাতীয় খাবার অ্যাভয়েড করি। আমাদের আমি এখন স্লাইডের মাধ্যমে সংক্ষেপে কিছু বলবো।
ভার্বালি আমি আজ এ পর্যন্তই বলছি যে আমরা অতিরিক্ত চিনি মিষ্টি জাতীয় খাবার অ্যাভয়েড করলে, স্ট্রেস কমাতে পারলে এবং ঘুমের সময়টা ঠিক রাখতে পারলে কিন্তু আমরা সুন্দরভাবে বাঁচতে পারবো এবং জীবনে সফলতা আনতে পারবো। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এভাবে আসলে প্রত্যেক সেক্টরে যে যার যার জায়গায় থেকে আমরা যদি আমাদের নিজেদের দায়িত্ব পালন করি।